Welcome to a new video. আজকে 32,000 প্রাইমারি মামলার 19তম শুনানি ছিল মহামান্য ডিভিশন বেঞ্চে। আমরা এর আগেই খবর দিয়েছিলাম যে আজকে শুনানি আছে। তো আজকে শুনানিতে কি কি ব্যাপার ঘটলো, পর্ষদের পক্ষ থেকে আগের দিনের যে প্রশ্ন তার রিপ্লাই কি কি দেওয়া হলো, পরবর্তী শুনানির দিন কবে ধার্য হলো, ফাইনাল জাজমেন্ট নিয়ে গুরুত্বপূর্ণ একটি ব্যাপার জানা গেল, অর্থাৎ আর কতদিন শুনানি হবে সেটাও কিন্তু আজকে জানা গেল। তো পুরো ব্যাপারটা আপনারা বাংলাতে পুঙ্খানুপুঙ্খভাবে জানতে পারবেন। সঙ্গে থাকুন, দেখতে থাকুন update master. অবশ্যই যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো করে রাখুন এবং ইউটিউব থেকে যারা দেখছেন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো আজকে প্রথমেই শুনানি যে শুরুতে আর কি অ্যাকচুয়ালি প্রায় দুটোর সময় শুরু হয়েছিল নির্ধারিত সময়। তো 2016 রিক্রুটমেন্ট প্রসেসে এক্ষেত্রে অনেক বছর অতিবাহিত হয়ে গেছে আপনারা জানেন, এবং তারপর টেট 2014-তে 82 পেয়ে যারা উত্তীর্ণ হয়েছিল, কারণ একটা 82 পেয়ে মামলা হয়েছিল, 82 পেয়ে উত্তীর্ণ সংক্রান্ত যে মামলা, অর্থাৎ 82 পেলে পাস সেই সংক্রান্ত মামলা হয়েছিল, এবং সেই সব ক্যান্ডিডেটরা যেহেতু তাদের যেটা দাবি তারা নির্দিষ্ট সময় সুযোগ পায়নি 2016 রিক্রুটমেন্ট প্রসেসে পার্টিসিপেট করার জন্য, সেই জন্য তারা একটি can file করেছে। এটা কিন্তু একটা নতুন মোড় বলতে পারেন, একটা ছোট্ট ব্যাপার কিন্তু এটা একটা গুরুত্বপূর্ণ ব্যাপার। এবং তাদের মেধা তালিকায় অন্তর্ভুক্ত করার জন্য, কারণ তাদের যেটা সময়, কারণ তারা দাবি করেন যে তারা ট্রেন্ড ক্যান্ডিডেট নাকি, তো এই ধরনের করেন এবং তারপর একটা can file হয়, অর্থাৎ নাম মেধা তালিকায় অন্তর্ভুক্ত করার দাবি নিয়ে নতুন ক্যান. তো এরপর আসি রিপ্লাই সংক্রান্ত ব্যাপারে, MHRD সংক্রান্ত যে রিপ্লাই, এবং এক্ষেত্রে রাজ্যের হয়ে সওয়াল করছিলেন অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্ত স্যার। অর্থাৎ এক্ষেত্রে MHRD relaxation যখন বলা হয় যে রিক্রুটমেন্ট নোটিশ যখন বের হয় তখন তো রিল্যাক্সেশন থাকেনি এবং তার যে একটা গ্যাপ থেকে যায়, মানে রিল্যাক্সেশন শেষ হওয়ার কিছু মাস পর রিক্রুটমেন্ট যে প্রসেসের নোটিফিকেশান আসে, তো সেই সংক্রান্ত ব্যাপার। কিন্তু এক্ষেত্রে তখন তিনি বলেন, রাজ্যের এজি কিশোর দত্ত স্যার তখন বলেন যে এক্ষেত্রে প্রথম যে পয়েন্ট সেটা হচ্ছে রিল্যাক্সেশন দেওয়া হয়নি এই ব্যাপারে ছিল, এবং পরবর্তী ক্ষেত্রে যেটা given to all TET 2014 pass candidate, এটা কিন্তু বলেন, মানে সমস্ত যে রিল্যাক্সেশন ব্যাপার, এবং সেক্ষেত্রে শুধুমাত্র ওয়েস্ট বেঙ্গল স্পেসিফিক তাদের ক্ষেত্রে যে ছাড়পত্র দেওয়া হয়েছিল সেটা কিন্তু আরেকটা ব্যাপার বলা হয়েছিল রিল্যাক্সেশনের যে রিক্রুটমেন্টের থেকে 2 বছরের মধ্যে ট্রেনিং কমপ্লিট করতে হবে এটা বলেন, এবং সেক্ষেত্রে যে সার্কুলার সেটা কিন্তু দেখানো হয় 6 সেপ্টেম্বর 2017 এবং 31শে মার্চ 2019-এর মধ্যে কমপ্লিট করতে হবে এমনটা বলা হয়, এবং অ্যাপয়েন্টমেন্ট এপ্রিল 2017 সেটাও বলা হয়। এবং তারপর কিন্তু MHRD যেটা রিক্রুটমেন্ট, যেটা 2016 রিক্রুটমেন্ট যেটা অ্যালাউ করেছিল এই সমস্ত টেট 2014 পাস ক্যান্ডিডেটদেরকে, এবং ইনক্লুডিং এই যারা এটার মধ্যে আছে 32,000 বা যেটা আর কি। তো এক্ষেত্রে আরেকটা ব্যাপার হচ্ছে এখানে অ্যাপ্রক্স 2,95,000 প্লাস ক্যান্ডিডেট এটাও কিন্তু বলা হয়। এবং তার সাথে মহামান্য সুপ্রিম কোর্টের জয়বীর সিংয়ের যে কেসটা এবং এনআইওএস কেস, সেই সংক্রান্ত ব্যাপারেও কিন্তু রেফারেন্স দেওয়া হয়, যেটা আপনারা জানেন যেটা হয়েছিল মামলা, সেই মামলার রেফারেন্স দেওয়া হয়। তো আলটিমেটলি এটা কিন্তু কিছুটা হলেও স্যাটিসফাই করতে পারেন। তো এখন সেটা পরবর্তী ক্ষেত্রে জানা যাবে। তো এবার আসি স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংক সংক্রান্ত ব্যাপারে। এখানে অনেক ট্রানজ্যাকশান হয়েছিল, সেই ট্রানজ্যাকশানগুলো সম্পর্কে জানতে চাওয়া হয় এবং সেক্ষেত্রে কীভাবে হয়েছিল, কী প্রসিডিওর ছিল কি না। তো তখন রাজ্যের এজি তিনি বলেন under special act special court suit is dismissed, এটা কিন্তু বলা হয়। এবং অনেক জাজমেন্ট পাস হয়েছে যেগুলো এই এলিগেশন ডিসমিস করার জন্য যথেষ্ট, এমন টাইপের একটা ব্যাপার বলা হয়। অর্থাৎ এটাও কিন্তু কিছুটা হলেও স্যাটিসফাই করতে পারেন এই রিপ্লাইয়ে। তো এরপর ইন্টারভিউ অ্যাপটিটিউড টেস্ট নিয়ে অনেক কথা আছে। অনারেবল সিঙ্গেল জাজ তৎকালীন সময়ে যেটা কাজ করেছিলেন, এক্ষেত্রে জাজ কী করে প্রসিকিউটরের কাজ করতে পারেন এবং এক্ষেত্রে কী করে এত এত চাকরি বাতিল হতে পারে, সেট সাইড হতে পারে, এবং সেক্ষেত্রে যে রুল 165 সংক্রান্ত যে ব্যাপার সেটা কিন্তু বলা হয় এবং সেখানে যে পাওয়ার ইউজ করে যেটা করা হয়েছে সেটা বলা হয়। এবং তখন অনারেবল জাস্টিস বলেন যে এক্ষেত্রে আমরা কোনো জাজ, অনারেবল জাজকে এখানে দোষ দিয়ে লাভ নেই, এখানে এক্ষেত্রে আর্গুমেন্টটা কি সেটা বলুন এবং সেক্ষেত্রে এই সংক্রান্ত ব্যাপারে প্রসিড করুন, সেটা কিন্তু বলা হয়। এবং তারপর আসা এখানে একটা ব্যাপার উঠে আসে অ্যাকচুয়ালি এস বসু রায়ন কোম্পানি সেই সংক্রান্ত ব্যাপারে। কারণ এস বসু রায়ন কোম্পানি আপনারা জানেন যে টেট 2014 এবং তার সাথে যে আদার্স অ্যাকচুয়ালি টেটে ইনভলভ এবং তার সাথে রিক্রুট প্রসেসও ইনভলভ, এবং সেক্ষেত্রে একটা ব্যাপার এক্ষেত্রে যে ডিস্ট্রিক্ট ওয়াইজ লিস্ট সেটা যে প্রিপারেশন ব্যাপার এবং সেটা পাঠানো নিয়ে একটা ব্যাপার থাকে এবং সিট প্রিপারেশন করেছিল কাজ তারা, অর্থাৎ অনলি অ্যাডমিনিস্ট্রেটিভ ওয়ার্ক তাদের দ্বারা হয়েছিল। এবং যেটা কনফিডেন্সিয়াল প্রসেসর বা কনফিডেন্সিয়াল সেকশনের যে ব্যাপার সেটাও কিন্তু এখানে তুলে ধরা হয়। তারা কোনো মার্কস প্রোভাইড করেনি, বা তাদের যে রিক্রুটমেন্টের যে মেরিট লিস্ট বলুন বা প্যানেল, সেখানে তাদের কোনো হাত থাকেনি বা তারা কোনো রকম মার্কস প্রোভাইড করেনি। তাদের কাজ ছিল অনলি অ্যাডমিনিস্ট্রেটিভ ওয়ার্ক, অর্থাৎ যেসব কাজগুলো দেওয়া হয়েছিল সিট তৈরি করা বা অনলাইন যেসব অ্যাপ্লিকেশান সংক্রান্ত সেই অনলাইন অ্যাপ্লিকেশানের যে প্রসিডিওর, যেগুলো অনেক টেকনিক্যাল ব্যাপার থাকে, তো সেইগুলো হয়তো করেছিল তারা, এমন বলা হয়। এবং তারপর এইসবের মধ্যে এইসব আলোচনা হতে হতেই এটা কিন্তু শুনানিটা আজকের মতো শেষ হয় এবং এদিকে আবার অ্যাডভোকেট মীনাক্ষী আরোরা ম্যাডাম তিনি কিন্তু উপস্থিত ছিলেন ভিডিও কলের মাধ্যমে। তিনি বলছিলেন কিছু বলার ছিল, তখন অনারেবল জাস্টিস বলেন যে আমরা তো শুনানিটা শেষ করতে চাই, তো আপনার AOR কে, অ্যাডভোকেট রেকর্ড কে, এই ধরনের বলা হয়। এবং আলটিমেটলি 12 তারিখের ডেট ঠিক হচ্ছিল পরবর্তী শুনানি, কিন্তু এক্ষেত্রে তখন অ্যাডভোকেট ফিরদৌস শামীম এখানে বলেন যে 12 তারিখ তো সিনিয়র অ্যাডভোকেট বিকাশ রঞ্জন ভট্টাচার্য আসতে পারবেন না। তখন এজি কিশোর দত্ত স্যারকেও বলেন যে আপনারও তো 12 তারিখ আছে, এসএসসির ম্যাটার আছে, তাহলে দুজনে ইনভলভ যদি থাকতে পারবেন না এটাতে, ওটাতে ইনভলভ থাকবেন, তাহলে সেক্ষেত্রে 11 তারিখ ফাইনালি এটা ফিক্সড হয় এবং 11 তারিখ যদি শেষ না হয় তাহলে 12 তারিখেও শুনানি হতে পারে এবং তারপর রায় কিন্তু রিজার্ভ থাকবে, অর্থাৎ রায় রিজার্ভ থাকবে, যে কোনো দিন জাজমেন্ট আসবে। আপনারা জানেন এর আগে বিভিন্ন ধরনের মামলার ক্ষেত্রে রায় রিজার্ভ থেকেছে এবং তারপর জাজমেন্ট এসেছে কোনো একটা নির্দিষ্ট সময়ে। তো এক্ষেত্রে শুনানি ধরতে পারেন আর 1 থেকে 2 হবে, যেটা বোঝা গেল, তারপর রায় রিজার্ভ থাকবে, ফাইনাল জাজমেন্ট আসবে। তো খুবই গুরুত্বপূর্ণ ব্যাপার এবং মামলা একদম শেষের দিকে, আজকে 19তম শুনানি ছিল, ধরুন 20, 21, 20তম শুনানিতেই যদি শেষ না হয় তাহলে 21তম শুনানি হবে, তারপর সেটাই কিন্তু লাস্ট শুনানি হবে, যেটা আজকে বোঝা গেল। তো এক্ষেত্রে তাহলে আজকে can file নিয়ে 82 পেয়ে পাস, যারা টেট 2014-তে 82 পেয়ে পাস, তাদের ক্ষেত্রে can file নিয়ে যেমন ব্যাপার হয়েছে প্রথমে, তারপর এমএইচআরডি সংক্রান্ত রিপ্লাই, স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংক সংক্রান্ত ট্রানজ্যাকশন রিলেটেড যে ব্যাপার সেটা, এবং এস বসু রায়ন কোম্পানি এবং তার সাথে অনারেবল তৎকালীন সিঙ্গেল জাজের যে ব্যাপার সেটা কিন্তু তুলে ধরা হয় এবং সেখানে জাজ অ্যাজ প্রসিকিউটর কীভাবে এখানে করতে পারেন, তো এই সংক্রান্ত ব্যাপার কিন্তু প্রশ্ন করেন এবং ব্যাপারটা বলেন এবং তারপর এই সমস্ত ব্যাপারগুলো হওয়ার পর শুনানি আলটিমেটলি শেষ হয়। তো এই ছিল সংক্ষিপ্ত ব্যাপার, ভিডিওটা খুব দীর্ঘায়িত করলাম না। অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাবেন, ভিডিওটি লাইক করুন, সবার সাথে শেয়ার করুন, পরবর্তী আপডেটগুলো পেতে সঙ্গে থাকুন, দেখতে থাকুন update master. আমরা আরও গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসছি যেগুলো আপনারা অবশ্যই দেখবেন, মিস করবেন না। ধন্যবাদ।